আসসালামু আলাইকুম। যারা ইমার্জেন্সি ওজন কমাতে চাচ্ছেন কিংবা শুধু পেট কমাতে চাচ্ছেন এবং পেট সহ ফুল বডি কমাইতে চাচ্ছেন, তাদের জন্য এমন কিছু কম্বো নিয়ে এসেছি আমি, যেটা আপনার 100% 15 দিনের ভিতরে 5 কেজি ওজন কমবে। আমি কম বললাম, অনেকেই যদি একটু বেশি ডায়েট করতে পারে 6 থেকে 7-8 কেজিও কমে। তো আমাদের রিভিউ আসছে 15 দিনে 9 কেজি করে ওজন কমেছে, এমনও আছে। তো আমি সবার কথা তো কখনোই বলবো না, এই জন্য আমি কম করে বললাম হলো 5 কেজি ওজন আপনার কমবেই কমবে 15 দিনে। তো এর জন্য আপনাকে কি খেতে হবে, অনেকেই মনে করে মানে বলে যে আপু কিভাবে খাবো, এটা সব কিছু ডিটেলস আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। একটা কথা বলে দিই, আমরা কিন্তু সব সময় এত সময় হয় না যে রিপ্লাই দেওয়ার, আর এত এত আমাদেরকে এটা সেল করতে হয় যে সবাইকে ভালোভাবে রিপ্লাই দিয়ে ভালো করে বুঝিয়ে দেওয়ার মতো কিন্তু সময় হয় না। এজন্য আমি আপনাদেরকে খুব ভালোভাবে এটার মধ্যে বলে দেব যে আপনারা কিভাবে খাবেন, কোনটার কি কাজ, কোনটা কতটুকু কাজ করবে, তারপর কারা খেতে পারবে কারা খেতে পারবে না, সব কিছু আমি ডিটেলস জানিয়ে দিব। এই জন্য ধৈর্য ধরে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং এই ভিডিওটা আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গাতেই পেয়ে যাবেন, ইনস্টাগ্রামেও পেয়ে যাবেন। তো যেখান থেকে যারা দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আর যারা পেজ থেকে দেখবেন ইনবক্স করবেন, আর হোয়াটসঅ্যাপ ইমো ওটাই আমাদের হটলাইন নাম্বার, এখানে স্ক্রিনে দেখানো নাম্বার অনুসারে ফোন করেও কিন্তু আপনারা ডিটেলস জানতে পারেন, অর্ডার করতে পারেন। তো যাই হোক, এখন আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, আমি যেটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এটা একদম 100% অরিজিনাল Supper sliming herb. এটার কিন্তু অনেক অনেক নকল আছে, হ্যাঁ, A grade, B grade, C grade. দেখেন এখানে আপনাদেরকে লট নাম্বার সহ এবং ডেট সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম। অরিজিনাল প্রোডাক্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কেমন। আমি অলরেডি নিজে এটা কন্টিনিউ করতেছি, আর এর আগেও আমি অনেকগুলা খেয়েছি। আর এটা হচ্ছে 6টা পর্যন্ত আপনি খেতে পারবেন 3 মাস, অর্থাৎ একটা আপনার হচ্ছে 15 দিন যাবে, মানে 30টা থাকে, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে 2টা করে খেতে হবে, 15 দিন যাবে। তো আপনি মোট 6টা মানে 3 মাস একটানা খেতে পারবেন। 3 মাসে আপনার অন্তত 30 কেজি না হলেও 25 কেজি ওজন কমবে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাকে হচ্ছে পরে বাদ দিয়ে আপনার হচ্ছে ইয়া করতে হবে, একবেলা খাবার খেয়ে দুই বেলা একটু মেনটেইন করতে হবে, মানে দুই বেলা আপনি সবজি খাবেন, ফল খাবেন, মানে সকালে আর রাতে, আর হচ্ছে বাকি দুপুরবেলায় শুধু আপনি খাবার খাবেন। তো এই যে দেখেন এই Supper sliming herb হচ্ছে এই যে দেখেন এমন ভিতরে একটা হচ্ছে ই থাকবে, ফয়েল পেপার ধরনের থাকবে এবং জেপি ব্র্যান্ডের লোগো, এটা মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, একদম 100% অরিজিনাল একটা প্রোডাক্ট, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এটা মানে কোনো রকম ফেক প্রুফ করতে পারলে আপনাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। তো এটা হলো আমাদের হচ্ছে Supper sliming herb. এখন আমি এটার কাজ তো বললাম, এটা আপনার হচ্ছে ফুল বডি কমানো সহ পেট এবং ফুল বডি কমানো সহ হচ্ছে কাজ করবে।
এবং হাত পা মুখ থেকে শুরু করে সমস্ত ফুল বডির আপনার কিন্তু ওজন কমায় ফেলবে খুবই দ্রুত। সেটা বললাম 15 দিনে 5 কেজি আর এক মাসে 10 কেজি। অনেকে দেখা যাচ্ছে আমাদের 15-16 কেজি পর্যন্ত এক মাসে রিভিউ আসে। যাই হোক, এখন বলি Abdomen slim, এই যে এটাও হচ্ছে জেপি ব্র্যান্ডের Abdomen slim. দেখেন এটাও আমি আপনাদেরকে ভালোভাবে কিন্তু দেখাই দিচ্ছি, আগেও আমি এটা খেয়েছি, তো সেটাই দেখানো হচ্ছে। তো এটা হচ্ছে শুধুমাত্র আপনার পেট কমবে আর ফুল বডি কিন্তু এটাতে কমবে না। শুধু অ্যাবডোমেন মানে তো জানেন একদম আপনার পেটের ভিতরে যত চর্বি আছে সেটাকে একদম কিল করে ফেলে, হ্যাঁ, একদম হচ্ছে পেটের চর্বিগুলাকে মেরে একদমই হচ্ছে বের করে ফেলে। আর এটা ইউরিনের মাধ্যমে বের হয়। এটা খেলে কোনো রকম টয়লেট হবে না, কোনো পেটে ব্যথা হবে না, পেটে কামড় দেবে না, কোনো কিছুই হবে না। এটা আপনি অনায়াসে কিন্তু খেতে পারেন। তো একদম 100% অরিজিনাল দেখতেই পাচ্ছেন এটা কিভাবে হচ্ছে, মানে খুলতে গেলেও কিন্তু অনেক টাইট, মানে এটা দেখেও আপনি বুঝতে পারেন এটার অরিজিনালগুলা হচ্ছে এরকম আর ফেকগুলা, এটার কিন্তু A grade, B grade and C grade আছে, নকল চকবাজার চায়না, কিন্তু এটা 100% আমাদের অরিজিনাল। আমাদের কাছে এ গ্রেডের প্রোডাক্টই আপনি পাবেন। দুইটার কিন্তু দেখতে হচ্ছে একটু মানে ইয়াটা একটু ডার্ক বেশি, অ্যাবডোমেনটা একটু ডার্ক বেশি। আর এটা আমি কেন খুলতেছি, একটা ইনটেক প্রোডাক্ট কিন্তু ইনটেক ছাড়া কিন্তু সেল হয় না, কিন্তু আমি এটা নিজে খাবো এই জন্যই কিন্তু এটা আমি খুলেছি। হ্যাঁ, তো আমার হচ্ছে ওজনটা খুব দ্রুত কমানোর দরকার, এই জন্য আমি নিজে কিন্তু এটা খুলে নিয়েছি। তো দেখেন দুইটা আমি এক জায়গায় করে দেখাবো আপনাদেরকে যে দুইটার কালারটা কিন্তু একটু আলাদা, এটা একটু ডিপ হবে আর ওইটা একটু হচ্ছে হার্শ হবে। দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কম্বো করেও কিন্তু খেতে পারেন। তবে কি করবেন আপনারা, প্রথম অবস্থায় যারা খাবেন প্রথমে Supper sliming herb টা পুরো খেয়ে নেবেন, আর অ্যাবডোমেনটা হচ্ছে পরে 15 দিন পরে খাবেন। যদি আপনার Supper sliming herb টা যদি আর না খাওয়া লাগে, যে একটাতে যদি আপনার ওজনটা বেশি কমে যায়, তখন গিয়ে আপনি Abdomen slim খেয়ে শুধু পেটটা কমায় নিতে পারেন। আর এই যে ডিটক্সি স্লিমটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে ফুল বডির ওজন কমা সহ পেটও কমে যাবে। Supper sliming herb এ অতিরিক্ত বেশি ওজন কমায়, কিন্তু পেটটা ওই তুলনায় কমতে একটু কম দেরি হয়, আর হচ্ছে অ্যাবডোমেনটা শুধু পেট কমে। আর এই যে ডিটক্সি স্লিমটা আপনার ফুল বডি পেট সহ কমায় ফেলে, এটাও 5 কেজি ওজন কমে। আর হচ্ছে আপনার ফুল বডি পেট সহ আমাদের এই যে ম্যাক্স সাপ্লিমেন্ট, এটাও কিন্তু কমাই ফেলে, ঠিক আছে, ফুল বডির। কিন্তু এই যে এটা হচ্ছে আমার ইউএসের একটা সাপ্লিমেন্ট, এই ডিটক্সি স্লিম, এটা অনেক ভালো। আর ম্যাক্সটাও কিন্তু খুব দ্রুত আপনার ওজন সহ হচ্ছে পেট সবই কমে। তো আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারবেন, যার যেটা প্রয়োজন। আর এই যে জুসটা আমরা প্রতিটা প্রোডাক্টের সাথে কম্বো করে দিয়ে থাকি। এটা হচ্ছে লিশো ফাইবার জুস, এই জুসটা হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণ করে, এটা হচ্ছে পেটের ফ্যাট কমিয়ে একদম ফুল বডিটাও কিন্তু আপনার যে ওজন কমে গেলে স্কিনটা ঝুলে যায়, তারপর স্কিনটা একটু ডার্ক হয়ে যায়, সেগুলো হবে না, এটা টাইটেনিং করে ফেলবে। এবং হচ্ছে এগুলা মানে ওয়েট লসের ক্যাপসুলগুলো খেলে কি হয়, মানে অনেক সময় হচ্ছে অনেকের একটু মানে মাথাটা ঘোরায়, একটু বমি বমি আসে, সবার না, যাদের শ্যুট করতে একটু দেরি হয় এবং একটু দুর্বল লাগে, মানে গলা শুকিয়ে আছে, অনেক পানি পিপাসা লাগে, এই জন্য আমরা এই জুসটা এর সাথে কিন্তু সাজেস্ট করে থাকি। তবে আমাদের কাছে কফিও আছে, আপনারা চাইলে কফিও নিতে পারবেন। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। তো এটা লিশো ফাইবার জুসটার মধ্যে হচ্ছে 10 পিস করে থাকে। তো এটার দাম হচ্ছে এক পিস হলো 1250 টাকা, কিন্তু আমরা একটা অফার মূল্য ছাড়ে দিয়ে দিচ্ছি, একটা মাত্র 850 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি। আর যারা দুইটা নেবেন তারা কিন্তু 1500 টাকায় নিয়ে নিতে পারবেন, একদম হচ্ছে রিজনেবলের ভিতরে। তবে আপনারা যখন ওই ক্যাপসুল ওয়েট লসের ক্যাপসুলগুলো হচ্ছে একটু কম্বো করে নেবেন, তখন কিন্তু আপনারা তখন দুইটা মিলে একটা ভালো ডিসকাউন্ট প্রাইজে পাবেন। এটা হচ্ছে সকালে খালি পেটেও খেতে পারবেন, আবার রাতে কিন্তু এটা ঘুমানোর আগেও এটা খেতে পারবেন। দুই বেলা মানে যে কোনো এক বেলা আপনারা এটা খেতে পারবেন। এই 10টা কিন্তু আপনারা পুরো হচ্ছে 15 দিনও খেতে পারবেন, মানে একদিন একটা ফুল খাবেন, একদিন একটা শুধু খাবেন। তো এভাবেও কিন্তু আপনারা খেতে পারবেন। তো তাহলে আপনার একটা ক্যাপসুল একটা জুস, এই দুইটা মিলে আপনার 15 দিনের কম্বোটা হয়ে যাচ্ছে। এই দুইটা যদি আপনি একসাথে নেন তাহলে আপনার দাম পড়বে হচ্ছে 2000 টাকার কম্বো। কারণ আমাদের সুপার স্লিমিং হার্বটা কিন্তু এখন অনেক বেশি মানে দামটা বেড়ে গিয়েছে। যারা হচ্ছে একদম কমে দিতে পারবে তারা কিন্তু এটা নকল ছাড়া কিছুই না। আমরা 1150 টাকা করে এটা শুধু সেল করি। আর যদি আপনারা কম্বো হিসাবে নেন সেই ক্ষেত্রে কিন্তু দামটা দেখেন আপনার কত কম পড়তেছে। দুইটা মিলে যখন একটা আপনি হচ্ছে নেবেন তখন কিন্তু 2000 টাকা একটা কম্বোতে পেয়ে যাচ্ছেন, প্লাস আপনি ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনার super slimming herb, abdomen slim এগুলোর দাম কিন্তু কত করে পড়তেছে দেখেন, আপনি হিসাব করলে 1000 টাকা পড়তেছে, আর হচ্ছে 850, 1850, 1850 টাকা কিন্তু পড়তেছে। আর ডেলিভারি চার্জ দিয়ে 2000 টাকা, মানে হচ্ছে ডেলিভারি চার্জ তো আমরা ফ্রি দিচ্ছি। তো 2000 টাকার মানে প্রোডাক্টে ডেলিভারি চার্জ ফ্রি হইলে ধরেন আমাদের 1850 টাকা করে পড়তেছে দুইটা মিলে, একটা জুস একটা হচ্ছে সাপ্লিমেন্ট। তো যেইটাই নেন না কেন আপনারা কিন্তু এই দামেই হচ্ছে নিতে হবে। আর দুইটা করে কম্বো নিলে আপনারা হচ্ছে তাহলে কিন্তু আরও একটু ডিসকাউন্ট বেশি পাবেন। দুইটা করে কম্বোতে আপনার হচ্ছে এক মাস চলে যাবে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু রানি ক্যাপসুলটাও আছে, যাদের হচ্ছে বিভিন্ন হরমোনাল সমস্যা তারা রানি ক্যাপসুলটাও নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।